মাত্র চার হাজার টাকায় পেয়ে যাচ্ছ তোমরা পেন্ডেন্ট, মাত্র তিন হাজার দুশো টাকায় পেয়ে যাবে, চার হাজার দুশো টাকায় পেয়ে যাবে। দেখো মাত্র একশো মিলি থেকে এত সুন্দর হাই কভারেজের পলা ring দেখো, মাত্র একশো মিলিতে এইরকম কলকা টাইপের একটা তোমরা আট হাজার টাকায় তোমাদের পছন্দের টার্সেল লাগিয়ে পেয়ে যাবে। দেখো দু গ্রাম তিনশো মিলিতে পেয়ে যাবে এই সুন্দর একটা কান টাইপের ডিজাইন করা আছে নিচে ষোলো হাজার দুশো টাকায়, অ্যাপ্রক্সিমেট সাঁত্রিশ হাজার চারশো টাকার মধ্যে কিন্তু এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। মানতাসা দেখাবো, পার্লের উপরে মানতাসা। তোমাদের বাজেট যদি হয় দশ হাজার দুশো টাকা মতো, এই সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ। বেশ কিন্তু।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। আজকে আমি চলে এসেছি তোমাদের সাথে আরও দারুণ দারুণ কালেকশন নিয়ে। আজকে কিন্তু আমি যাচ্ছি এসএনপি জুয়েলার্সে। তোমরা প্রথমে সোদপুর স্টেশনে আসবে। সোদপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজা বেরিয়ে গিয়ে কিন্তু তোমরা টোটো ধরেও যেতে পারো বা তোমরা কিন্তু দু চার মিনিট হেঁটেও যেতে পারো। আর এই যে চলে আসবে এসএনপি জুয়েলার্সে, আজকে নতুন লোকেশন। চলো এবার কালেকশনগুলো দেখানো শুরু করছি।
মাত্র পাঁচশো মিলি থেকেই তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু এমন সুন্দর বেবিদের ফিঙ্গারিংয়ের কালেকশন। তো এখন আমি তোমাদের কিছু ফিঙ্গারিংয়ের কালেকশন দেখাবো, যার মধ্যে বেবিদের বড়দের সমস্ত কালেকশন পেয়ে যাবে। তো চলো আজকের গোল্ড রেটে তোমাদের ওয়েট আর প্রাইসগুলো বলে দিচ্ছি। মাত্র চার হাজার টাকায় পেয়ে যাচ্ছ তোমরা এমন সুন্দর বেবিদের রিং। রিংগুলো বেবিদের হলেও কিন্তু ডিজাইনটা একদম বড়দের মতো, তোমরা দেখেই বুঝতে পারছো কেমন সুন্দর ডিজাইন। দেখো এত সুন্দর কালেকশানগুলো বাচ্চাদের জন্য পেয়ে যাচ্ছ মাত্র পাঁচশো নব্বই মিলিতে। পাঁচশো নব্বই মিলিতে কালেকশানটা পেয়ে যাচ্ছ। দেখো অ্যাপ্রক্সিমেটলি কিন্তু চার হাজার টাকার মধ্যে এই সুন্দর কালেকশানটা চলে আসবে। চার হাজার চারশো টাকার মধ্যে কিন্তু আজকের গোল্ডেন এই সুন্দর একটা রিং তোমরা পেয়ে যাচ্ছ তোমাদের বেবিদের জন্য। সাতশো সত্তর মিলির মধ্যে একটা বেবি বয়ের আমি রিং দেখাচ্ছি।
ভালো লাগে না কিন্তু।
দেখো সাতশো সত্তর মিলি, প্রত্যেকটা কালেকশন কিন্তু বাইশ carat hallmark H U I D included আছে।
পনেরো লাখ টাকা দেবে তখন কিনবো।
কবে কিভাবে কোথায় তৈরি হয়েছে সব তোমরা পেয়ে যাবে। দেখো স্ক্যানারে স্ক্যান করে। তো এমন সুন্দর একটি কালেকশন তোমরা কিন্তু পাঁচ হাজার সাতশো চুয়াল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবে। পাঁচ হাজার সাতশো টাকার মধ্যে কিন্তু এরকম একটা হার্ডি কালেকশন মোটামুটি পাঁচ বছর পর্যন্ত বাচ্চা পড়তে পারবে। আর এই দেখে তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু six digit code, S N P জুয়েলার্সের logo সব কিছুই দেওয়া আছে। তো এরকম একটা কালেকশন পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো আরও একটি বেবিদের তোমাদের রিং দেখাচ্ছি, এটাও সাতশো নব্বই মিলির মধ্যে আসবে।
আপনি কি আছে বললেন কালকে? নীলই না সাদা?
মোটামুটি এটাও কিন্তু পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার
কালকে নিও, কালকে নিও।
কালকে নেবো তো, কাজটা করবো কখন?
টাকার মধ্যে পেয়ে যাচ্ছ।
কোনটা
পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে কিন্তু এই সুন্দর
চেনগুলো দিতে বলছে না তোকে?
কি চেন এখন কি করে বার করবো?
কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ।
সর্ষে খেতে সঙ্গে খুঁজতে হবে তো।
তাহলে কালকে মাল দিবি না তুই ডেলিভারি? একটু আসবো কিন্তু ওইটুকু মাল
দু গ্রামের মধ্যে বড়দের এমন একটা রিং পেয়ে যাবে। দেখো এইরকম বড় একটা রিং, জেন্টস রিং, মোটামুটি এটাও কিন্তু দু গ্রামে তোমরা পেয়ে যাচ্ছ।
সাইজগুলো ঠিক আছে তো?
প্রথম কালেকশন দেখাবো একটা গার্লস রিং।
তোমার চোখে জানা, তোমার চোখে জানা খুব ওয়েট ভারী হয়।
দেখো এইরকম একটা রিং দেখাবো তোমাদের, পুরো কিন্তু আঙুলটা সুন্দর করে কাভার করে গেছে।
দিয়ে দেবো মালার একটা নকশা মাল দেবো, চোখে চায় না কিন্তু আমি নিইনি।
দেখো মাত্র দেড় গ্রামে এত সুন্দর একটা রিং তোমরা পেয়ে যাবে। মাত্র দেড় গ্রামের মধ্যে কিন্তু এমন সুন্দর একটা রিং পেয়ে যাচ্ছ। ওইটা আছে এক গ্রাম পাঁচশো আশি মিলি। আজকের গোল্ড রেটের কালেকশনটি পেয়ে যাবে বারো হাজার নশো পঞ্চাশ টাকায়। বারো হাজার নশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এমন সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছ তোমরা।
আমাদের।
করা ছেড়ে দিলে
এক গ্রাম নশো পঞ্চাশ মিলির মধ্যে কাস্টিং ring দেখাচ্ছি একটা।
ওনাদের ইউটিউব বলো
এক গ্রাম নশো পঞ্চাশ মিলির মধ্যে কাস্টিং ring তোমরা জানোই রেগুলার তোমরা ইউজ করতে পারো।
একটা করবো।
এরকম একটা সুন্দর ফিনিশিং আছে, ভীষণ হার্ডি ring, তোমরা কিন্তু রেগুলার ইউজ করতে পারো। এক গ্রাম নশো পঞ্চাশ মিলি ওয়েট আছে।
পঁয়তাল্লিশ হাজার ছশো সাতান্ন আজকে।
ষোলো হাজার টাকার মধ্যে কিন্তু এই সুন্দর কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ। দেখো দু গ্রামের মধ্যে আরও একটি চোখ রিং দেখাচ্ছি তোমাদের। দেখো দু গ্রাম একশো মিলির মধ্যে এইরকম বড় একটা রিং দেখাচ্ছি তোমাদের। বিয়ের সিজনে কিন্তু এইরকম একটা এঙ্গেজমেন্ট ring তোমরা নিতে পারো। দেখো এই সুন্দর কালেকশানটা সতেরো হাজার দুশো বত্রিশ টাকায় চলে আসবে। এইরকম একটা ফুল কাভারেজ দেবে। যারা এরকম লম্বা রিং চাইছো তাদের জন্য কিন্তু একটা বেস্ট কালেকশান হবে। দেখো ভীষণ সুন্দর, তোমাদের হাতে পরলেও খুব সুন্দর মানাবে। দেখো মাত্র সতেরো হাজার টাকার মধ্যে এরকম একটা বড় ফিঙ্গারিং তোমরা পেয়ে যাচ্ছ।
এটাকে এটাকে আলোচনা থেকে
নেক্সট কালেকশন দেখেছি এইরকম দেখো একটা নিচে কিছু সুন্দর একদম ঘন্টা টাইপের ঝুল করা আছে। এই অপূর্ব সুন্দর কালেকশানটা, এগুলো কিন্তু আগাগোড়াই খুব সুন্দর চলতো এবং এখনও চলছে। এই কালেকশানটা কিন্তু তোমরা পেয়ে যাবে এক গ্রাম নশো ষাট মিলিতে। অ্যাপ্রক্সিমেটলি কিন্তু এই সুন্দর কালেকশানটা পনেরো হাজার দুশো একুশ টাকায় পেয়ে যাচ্ছ। পনেরো হাজার দুশো একুশ টাকা এরকম ঝলমলে সুন্দর একটা তোমরা কিন্তু দুল পেয়ে যাচ্ছ। এক গ্রাম চল্লিশ মিলির মধ্যে এই সুন্দর একটা পেস্টিং পলা তোমাদের দেখাচ্ছি।
টেস্টিং করলো
এক গ্রাম চল্লিশ মিলি, এক গ্রামের মধ্যে যতটা সুন্দর করা যায়। দেখো পেস্টিংয়ের ফিনিশিংগুলো খুবই ভালো, হাত দিয়ে ফিল করতে পারছি দেখো। আর এইরকম সাইডে কিন্তু ছোট্ট ছোট্ট করে ওয়ার্ক করা আছে। শাখার সাথে পরলে খুব সুন্দর লাগবে। দেখো এইরকম সুন্দর লাগবে কিন্তু শাখার সাথে পরলে। আট হাজার পাঁচশো চৌত্রিশ টাকার মধ্যে এই সুন্দর পলাটি পেয়ে যাবে। আট হাজার পাঁচশো চৌত্রিশ টাকা বাজেট থাকলে সুন্দর পলা জোড়া তোমরা এসএনপি জুয়েলার্সে পেয়ে যাচ্ছ। এক গ্রাম একশো মিলিতে এইরকম ব্রেসলেট পলা, তোমরা ব্রেসলেট পলা এর আগেও দেখেছো, পেস্টিংয়ের কাজ করাও দেখেছো। এই ডিজাইনটা একদম আলাদা। যারা চাও যে ফুল লতা পাতা পরতে চাই না তাদের জন্য এই কালেকশানটা। দেখো একদম অঙ্কের গ্রাফের মতো ডিজাইন, একদম ইউনিক কিছু ডিজাইন, একদম ইউনিক। মোটামুটি এক একটা পাঁচশো মিলিতে আসছে, জোড়া তোমরা এক গ্রাম একশো মিলিতে পাচ্ছ। ন হাজার সাত ছাব্বিশ টাকার মধ্যে কিন্তু এরকম কালেকশান চলে আসছে। ব্যাক সাইডটা এরকম সিম্পল থাকছে, আর কিন্তু ফ্রন্টে এমন সুন্দর ডিজাইন করা থাকছে। দেখো মোটামুটি বাজেট যদি হয় ন হাজার টাকা, এরকম জোড়া কিন্তু তোমরা পলা পেয়ে যাচ্ছ এসএনপি জুয়েলার্সে। এর সিজনে একদম লাইট ওয়েটের কিছু তোমাদের চোকার চিক দেখাবো। চোকার চিক সবারই পছন্দের একটি কালেকশান। তো মাত্র তিন গ্রাম থেকে তোমাদের সলিড চোকার চিক দেখাবো আমি। আর তোমরা জানো এসএনপি জুয়েলার্সের প্রত্যেকটা কালেকশানের ডিজাইন কিন্তু অপূর্ব সুন্দর। তাই আর ছটপট দেরি না করে সামনে বিয়ে থাকলে অবশ্যই এসএনপি জুয়েলার্সে ভিজিট করো। সোদপুর থেকে একদম তোমরা পায়ে হেঁটে দু মিনিটের হাঁটা পথেই কিন্তু চলে আসতে পারবে এই জুয়েলারি শপে। তো চলো দেখাচ্ছি দারুণ সুন্দর কিছু নেকলেসের কালেকশান।
তো প্রথমে একটা ঝলক দেখিয়ে দিচ্ছি, দেখো এইরকম টাইপসের তোমরা ডিজাইনগুলো পাবে। আর একটা পার্লের মান্তাসাও রেখেছি, একদম লাইট ওয়েটে, যারা মান্তাসা নিতে চাইছো পার্লের ওপরে তারা নিতে পারো। চার গ্রাম একশো চল্লিশ মিলিতে আরও একটি চোকার চিক দেখাচ্ছি তোমাদের। এই ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর, দারুণ সুন্দর কালেকশান। মিডিলে এরকম ফুল করা আছে আর প্রত্যেকটা কালেকশানের নিচে কিন্তু ঝালর দেওয়া আছে। সাইডে সাইডে এইরকম কিন্তু একটা ডিজাইন করা আছে।
চৌত্রিশ।
অ্যাপ্রক্সিমেটলি কিন্তু চৌত্রিশ হাজার টাকায় কালেকশানটা চলে আসবে। পেছনে কিন্তু তোমরা তোমাদের পছন্দের টার্সেল লাগিয়ে পেয়ে যাবে। দেখো ভীষণ সুন্দর কালেকশান। আজকের গোল্ডের চলছে চুয়াত্তর হাজার টাকা সামথিং। আজকের বাজেটে তোমরা কিন্তু চৌত্রিশ হাজার টাকার মধ্যে এই অপূর্ব সুন্দর চোকার চিকটি পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা গয়না কিন্তু বাইশ ক্যারেট হলমার্কিং করা কালেকশান। আগে কালেকশানটা দেখো, তারপর তোমাদের বলছি কতটা ওয়েট আছে। প্রজাপতি করা আছে, প্রজাপতির পেখমটায় তারের কাজ করা আছে, দেখো ভীষণ সুন্দর ঝালট করা আছে। সাইডে এরকম কিন্তু পান পাতা টাইপের চেন করা আছে। মাত্র চার গ্রাম পাঁচশো আশি মিলিতে পেয়ে যাচ্ছ, সরি চার গ্রাম পাঁচশো ষাট মিলিতে। দেখো মনেই হচ্ছে না চার গ্রামের মধ্যে এরকম একটা ভরাট কাজের কালেকশান তোমরা পেয়ে যাচ্ছ। তোমাদের গলায় ভীষণ সুন্দর মানাবে কালেকশানটা। অ্যাপ্রক্সিমেট সাঁইত্রিশ হাজার চারশো টাকার মধ্যে কিন্তু এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। সাঁইত্রিশ হাজার চারশোটা পাঁচশো টাকার মধ্যে এই সুন্দর কালেকশানটা পেয়ে যাবে। দেখো এরকম একটা ঝালর দেওয়া চোকার চিক, দেখো কতটা এটা লেন্থ হবে ঝালরটা, এতটা ঝালর দেওয়া আছে। বুঝতেই পারছো ডিজাইনটা বড় ফুল করা আছে। নিচে তোমরা এরকম ঝালর দেখেছো, মানে একদম আশীর্বাদী টাইপের বরফি করা। এটা কিন্তু একদম আলাদা, পাতার ওপরে বল বল আর চেন দেওয়া, আর এইরকম সুন্দর চেন দেওয়া আছে। অ্যাপ্রক্সিমেটলি এই কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু ছ গ্রাম পাঁচশো সরি ছ গ্রাম আটশো পঞ্চাশ মিলির মধ্যে।
বাহান্ন,
ছ গ্রাম আটশো পঞ্চাশ মিলি ওয়েট আছে। প্রাইস যাচ্ছে কিন্তু বাহান্ন হাজার অ্যাপ্রক্সিমেট, বাহান্ন হাজার নশো টাকার কাছাকাছিতে এই কালেকশানটা তোমরা পেয়ে যাবে। দেখো বাহান্ন হাজার টাকার মধ্যেই অপূর্ব সুন্দর চোকার চিকটা, এরকম হেভি কাজ করা চোকার চিক পেয়ে যাচ্ছে। মান্তাসা দেখাবো, পার্লের ওপরে মান্তাসা, কিন্তু মান্তাসা তো আমাদের এইটুকুই জাস্ট হাতে থাকে, বাকিগুলো পার্ল হোক বা চেন হোক। দেখো বাজেটের জন্য মান্তাসা শখ থাকলেও নেওয়া যায় না, কারণ এক একটা মান্তাসা প্রায় আট দশ গ্রাম হয়। তো এইরকম একটা মান্তাসা দেখো, হাতের রিস্টে তো হলেই হলো, হাতের রিস্টটা পুরো কভার করে দেবে দেখো। আর সাইডে যদি কভার না করে অসুবিধা নেই, এরকম কিন্তু সুন্দর পা তো আছে সোনা, আর লাস্টে কিন্তু এরকম একদম গাঁথা আছে, যেমন তোমরা চোকার টাইপের পরো। এই সুন্দর মান্তাসাটি তোমরা পেয়ে যাচ্ছ ছ গ্রাম দুশো কুড়ি মিলিতে
একান্ন,
আটান্ন হাজার টাকা অ্যাপ্রক্সিমেটে, সরি একান্ন হাজার টাকা অ্যাপ্রক্সিমেট এই সুন্দর মান্তাসাটি পেয়ে যাবে তোমরা।
একান্ন।
ছ গ্রামের কাছাকাছি আছে এই সুন্দর মান্তাসাটি একান্ন হাজার টাকার মধ্যে। এই অপূর্ব সুন্দর কালেকশানটি তোমরা এসএনবি জুয়েলার্স থেকে নিয়ে নিও।
গোল্ডেনের তো পুরো আকাশ ছোঁয়া দাম, যেখানে বাইশ ক্যারেট গোল্ডেনের দাম কিন্তু মোটামুটি চুয়াত্তর হাজার টাকা অ্যাপ্রক্সিমেট। তোমরা অনেকেই কমেন্ট করো দিদি আঠেরো ক্যারেটের ওপরে কিছু দেখাও যাতে সবার নেওয়ার সাধ্যের মধ্যে হয়। আজকে আমি তোমাদের প্রথমবার আঠেরো ক্যারেটের মধ্যে সুন্দর চোকার চিক দেখাবো, যেগুলো হচ্ছে পার্লের উপরে চোকার চিক। তো চলো, এছাড়াও কিন্তু আঠেরো ক্যারেটের আজকে অনেক কালেকশন দেখাবো, যেগুলো মোটামুটি একটা শপে রাখা হয়েছে, তোমাদের দেখিয়ে দেবো। সুন্দর সুন্দর ছোট্ট পেন্ডেন্ট, ইয়াররিং, যেগুলো তোমরা গিফট করতে পারো। আর আঠেরো ক্যারেটটাও কিন্তু হলমার্কিং করা সোনা, তো বাইশ ক্যারেটের থেকে আঠেরো ক্যারেট একটু ডিফারেন্ট আছে, একটু আর কি দামের হেরফের আছে, একটু কম দামের। তো তোমরা কিন্তু যেটুকু আঠেরো ক্যারেট সোনা কিনছো, বিক্রির সময় আঠেরো ক্যারেট হিসাবেই কিন্তু দাম পাবে। তো সেক্ষেত্রে নিশ্চিন্তে থাকো। তো চলো আঠেরো ক্যারেট হলমার্কের কিছু গয়নার কালেকশন তোমাদের এখন দেখিয়ে দিই। এটাও আছে আঠেরো ক্যারেটের মধ্যে, দেখো সুন্দর একটা সানফ্লাওয়ার আছে, মানে সূর্যের চিহ্ন, বড় বেশ বড়, এরকম সাইডে কিন্তু পাত বসানো আছে। এক গ্রাম তিনশো পঞ্চাশ মিলিতে চলে আসবে এই সুন্দর কালেকশানটি ন হাজার পাঁচশো টাকায়। মোটামুটি আঠেরো ক্যারেটের কালেকশান তোমরা বুঝতে পারছো, ন হাজার থেকে দশ হাজার টাকার মধ্যে এরকম তিনটে ডিজাইন করা পেয়ে যাচ্ছ। দেখো এরকম তিনটে মোটিভ করা আঠেরো ক্যারেটের। আর তোমরা এখন আঠেরো ক্যারেট বাইশ ক্যারেটের পার্থক্য জানোই, তোমাদের বোঝানোর কোনো ব্যাপার নেই। তো এগুলো কিন্তু তোমরা গিফট করতে পারো বা নিজেও নিতে পারো ন হাজার টাকা বাজেট থাকলে। আমাদের জন্য রেখেছি আরও কিছু সুন্দর পেন্ডেন্টের কালেকশন। দেখো পেন্ডেন্ট থেকে তোমরা কিন্তু পাঁচ পাতার নেকলেস থেকে শুরু করে ছোট্ট ছোট্ট লাইট ওয়েটের কিছু এক করা টার্সেল পেয়ে যাচ্ছ, যেগুলো কিন্তু মোটামুটি সবই পেয়ে যাচ্ছ তোমরা বাইশ ক্যারেট হলমার্কিং কালেকশান। আঠেরো ক্যারেট তোমরা এখানে পাবে, সব কিছুই পাবে, কানের দুল থেকে শুরু করে নোজপিন। তো একবার সব ভিজিট করতে হবে, সেগুলো আমি বেশি দেখালাম না, আমি বাইশ ক্যারেট হলমার্কিং করা বেশি কালেকশানগুলো দেখাচ্ছি। এক গ্রাম দুশো তিরিশ মিলির মধ্যে এইরকম একটা তোমরা দেখো, মানে কি বলবো এটাকে, নেকলেসও বলা যায়, সীতাহারও বলা যায়, আবার কিন্তু পুঁথির মালাও বলা যায়। এরকম সুন্দর পার্লের চেন আছে, এরকম পেন্ডেন্ট তো পাচ্ছই, কিন্তু এই যে গাঁথাগুলো এগুলো কিন্তু ইউনিক। দেখো এরকম সীতাহারের মতো কিন্তু ছোট্ট ছোট্ট করে ডিজাইন করা আছে, এইখানে গাঁথা আছে, এখানে গাঁথা আছে, কতটা কিউট লাগছে ডিজাইনটা দেখো। দশ হাজার অ্যাপ্রক্সিমেট এই সুন্দর কালেকশানটা পেয়ে যাবে। এক গ্রাম দুশো তিরিশ মিলিতে অ্যাপ্রক্সিমেট তোমাদের বাজেট যদি হয় দশ হাজার দুশো টাকা মতো, এই সুন্দর একটা কালেকশান পেয়ে যাচ্ছ। বেশ কিন্তু নতুন কালেকশানটা, একদম সীতাহার টাইপসের নেকলেস। দেখো এক গ্রাম পঞ্চাশ মিলির মধ্যে এইরকম একটা কিন্তু তোমরা সুন্দর টার্সেল পেন্ডেন্ট পেয়ে যাবে, এক গ্রাম পঞ্চাশ মিলি এইরকম সুন্দর একটা পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ। এরকম কিন্তু পছন্দের তোমরা টার্সেল দিয়ে নিতে পারো। দেখো দাম চলে আসবে আট হাজার ছশো টাকা। বাজেট যদি হয় আট হাজার টাকা, এই সুন্দর কালেকশানটা তোমরা নিতে পারো।
দু গ্রাম একশো মিলির মধ্যে আরও একটি তোমাদের টার্সেল পেন্ডেন্ট দেখাচ্ছি। দেখো পরানোই আছে, তোমরা দেখতেই পাচ্ছ এতটা সুন্দর লাগবে। গ্রিন কালার টার্সেল দেওয়া, টার্সেলের ডিজাইনটা তোমরা দেখো একদম সীতাহারের মতো সুন্দর ডিজাইন, তোমাদের বলেইছি আমি। এসএনপি জুয়েলার্সের কিন্তু কালেকশানের ডিজাইনগুলো ভীষণ সুন্দর, যেহেতু শপের ওনার নিজেই কিন্তু কারিগর ছিলেন একসময়, নিজের শপ, তাই ডিজাইনগুলো কিন্তু ভীষণ সুন্দর, অনেক অভিজ্ঞ ডিজাইন সম্পর্কে। এত সুন্দর একটা কালেকশান তোমরা দু গ্রাম একশো মিলিতে পেয়ে যাবে মোটামুটি সতেরো হাজার দুশো টাকার মধ্যে।
সতেরো হাজার
সতেরো হাজার দুশো টাকা এই সুন্দর কালেকশানটি তোমরা পেয়ে যাবে। আরও একটি কালেকশান দেখাচ্ছি মাছ ডিজাইনের ওপরে। দুটো মাছের দেখো লেজের কাছে ফুল করা আছে, লাভ মোটিভ করা আছে, অপূর্ব সুন্দর ইউনিক ডিজাইন। এই সুন্দর একটা পেন্ডেন্ট তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু আঠেরো হাজার দুশো টাকায়।
আঠারো হাজার
ওয়েট আছে দু গ্রাম তিনশো, দু গ্রাম দুশো তিরিশ মিলি, দু গ্রাম দুশো তিরিশ মিলি আঠেরো হাজার তিনশো টাকায় কিন্তু এই সুন্দর একটা ভীষণ হেভি কভারেজ দিচ্ছে। দেখো ভারী কভারেজের এই সুন্দর পেন্ডেন্ট নিতে পারো। একটা পাঁচ পাতা নেকলেস দেখাচ্ছি, দেখো একটু হেভি ওয়েটের মধ্যে পাঁচ পাতার কালেকশানটা তোমরা পাবে। দেখো পাঁচ পাতার নেকলেসটা একটু হেভি ওয়েটের মধ্যে আছে, এরকম সুন্দর কিন্তু ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু বেশ একটু ভারী ওয়ার্ক করা আছে। এই কালেকশানটি তোমরা মোটামুটি পেয়ে যাবে তিন গ্রাম ছশো আশি মিলিতে।
তিন গ্রাম ছশো আশি
যারা একটু হাই কাভারেজের পাঁচ পাতা চাও তাদের জন্য অ্যাপ্রক্সিমেটলি তিরিশ হাজার টাকার মধ্যে কিন্তু এই সুন্দর কালেকশানটা পেয়ে যাবে।
তিরিশ হাজার
দেখো তিরিশ হাজার টাকা বাজেটে এই সুন্দর কালেকশানটি চলে আসছে। এক গ্রাম আটশো চল্লিশ মিলিতে এই অপূর্ব সুন্দর একটি টার্সেল পেয়ে যাচ্ছ। দেখো অপূর্ব সুন্দর ডিজাইন, এক গ্রাম আটশো চল্লিশ মিলিতে একত্রিশ হাজার পাঁচশো টাকায় চলে আসছে।
একত্রিশ হাজার পাঁচশো
এরকম কিন্তু তোমরা ব্ল্যাক কালারের পুঁথি গাঁথা পেয়ে যাচ্ছ। তো এক গ্রাম আটশো চল্লিশ মিলির এই সুন্দর পেন্ডেন্টটা পনেরো হাজার নশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছ, পনেরো হাজার নশো নব্বই টাকায়।
পনেরো হাজার পনেরো হাজার
এরকম একটা বড় রিং দেখো, এরকম দুল কিন্তু তুমি আমি সবাই পরতে পারি, কিন্তু মাত্র আট হাজার টাকায় দুলটা আসবে। দেখো এরকম একটা মানে তোমরা রিং পেয়ে যাচ্ছ মাত্র আট হাজার টাকায়।
এক কেজি
এক গ্রামের কাছাকাছিতে এই রিংটা বড়দের বাচ্চাদের সবাই পরতে পারো, মানে বড়দেরই এটা মোটামুটি স্কুলে যারা পড়ছো তারা কিন্তু এরকম কালেকশান একটা নিতে পারো মাত্র আট হাজার টাকা বাজেটে। আর এক গ্রামের মধ্যে এরকম একটা গণেশ দেখিয়ে দিই ম্যাট ফিনিশের ওপরে। দেখো এরকম সুন্দর একটা গণেশের পেটটি মোটা, এরকম একটা দেখো পেটটা দেখেছো কিরকম বড়, খুব সুন্দর কালেকশান একটা গণেশ ঠাকুরের কালেকশান, মোটামুটি এক গ্রাম আট হাজার চারশো টাকা বাজেটে নিয়ে নিতে পারো। মাত্র একশো মিলি থেকে এত সুন্দর হাই কভারেজের পলা রিং দেখো, এগুলো কিন্তু মোটামুটি একশো মিলি থেকে শুরু হয়ে যাচ্ছে। দেখো প্রথমে আমি একটা পরে নিয়েছি, যেহেতু আমার মাপের পাওয়া যায় না খুব একটা, তো একটা পরেই নিয়েছি। দেখো মাত্র একশো মিলিতে এইরকম কলকা টাইপের একটা তোমরা রিং পরে আছো, যেটা কিন্তু এতটাই কাভারেজ দেবে। লাইট ওয়েটের হলেও কী হবে, পুরো আঙুলটা কাভার করে গেছে। দেখো ওয়েট আছে নয়, মানে ওয়েট না মানে সাইজ আছে নয় সাইজ একশো মিলিতে। একশো মিলিতে তোমরা এটাও পেয়ে যাচ্ছ। দেখো এরকম কলকা ডিজাইনের একটা একশো তেরোশো ছেচল্লিশ টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে কিন্তু এত সুন্দর পলা রিংয়ের কালেকশান।
তেরোশো ছেচল্লিশ টাকা।
নেক্সট একটা আছে, এটাও কিন্তু মোটামুটি একশো দশ মিলি, এটাও তেরোশো টাকার কাছাকাছি তোমরা পেয়ে যাবে। এটাও আছে একশো দশ মিলি, দেখো এটাও তেরোশো টাকার কাছাকাছি চলে আসবে। এটা আছে একশো তিরিশ মিলি। তো ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদের, মোটামুটি পছন্দ হলে কিন্তু।
তেরোশো থেকে পনেরোশো ষোলোশো
আচ্ছা, তেরোশো থেকে পনেরোশো ষোলোশো টাকার মধ্যে পলা ring পেয়ে যাচ্ছ। এটা একটু বলে দেবে একশো পঞ্চাশ মিলি, ভীষণ সুন্দর দেখো পাতার কালেকশান।
সব
সতেরোশো টাকার মধ্যে কিন্তু এই সুন্দর দুর্দান্ত কালেকশানটা চলে আসছে, দেখার মতো কালেকশান যেটা, সেটা তো দেখাতেই হবে দেখো। আর এগুলো মোটামুটি চওড়া যেগুলো পাচ্ছ দুশো মিলিতে আসছে, যেগুলো একটু হেভি নিতে চাও তোমরা একটু চওড়া দেখো, সেগুলো কিন্তু মোটামুটি দুশো মিলিতে পাবে। এগুলো একটু হেভি ওয়ার্ক করা চওড়া কালেকশান পলা রিংয়ের, এগুলো দুশো মিলিতে আসছে। আর মোটামুটি এগুলো একশো মিলিতে তোমরা পেয়ে যাবে। তেরোশো টাকা স্টার্টিং প্রাইস থেকে এত সুন্দর পলাগুলো পেয়ে যাচ্ছ। দু হাজার দুশো তিনশো টাকা থেকে এত সুন্দর নোজপিন পেয়ে যাচ্ছ তোমরা। দু হাজার টাকা থেকে গিফট করতে পারো এরকম সুন্দর নোজপিনের কালেকশান। প্যাচ গুজি আছে বা এমনি পুশ গুজিও আছে, তোমাদের যেটা পছন্দ, যেটা তোমরা স্বাচ্ছন্দ্য বোধ করো সেই রকম কালেকশান তোমরা নিয়ে নেবে। এরকম সানিয়া মির্জা টাইপের আছে, এরকম কিন্তু সিম্পল গোল টাইপের, এমনি যে তোমরা নোজপিন পরো বকুল ফুল টাইপের ডিজাইন করা আছে। মোটামুটি দুশো মিলি তিনশো মিলি থেকে এগুলো স্টার্টিং প্রাইস শুরু হয়ে যাচ্ছে। এত সুন্দর নোজপিন এখন আমরা বিয়েতেও গিফট করতে পারি। মোটামুটি দু হাজার টাকা বাজেটে তোমরা কিন্তু এত সুন্দর নোজপিনের কালেকশানগুলো পেয়ে যাচ্ছ। তোমাদের বাজেট যদি হয় দু হাজার টাকা, এই সুন্দর নোজপিনের কালেকশানগুলো তোমরা পেয়ে যাচ্ছ। বারো হাজার টাকা স্টার্টিং প্রাইস থেকে তোমরা এত সুন্দর কিন্তু ইয়াররিংয়ের কালেকশানগুলো পেয়ে যাবে। প্রত্যেকটার আমি দাম বলছি না, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো, তোমাদের দাম বলে দেওয়া হবে অবশ্যই। এগুলো মোটামুটি কিন্তু বারো হাজার টাকা স্টার্টিং প্রাইস থেকে তোমরা পেয়ে যাচ্ছ। মোটামুটি ওয়েট দেখতেই পাচ্ছ দু গ্রামের কাছাকাছি, এগুলো প্রত্যেকটাই দু আড়াই গ্রামের কাছাকাছি। এরকম একটা কান বালা টাইপের ডিজাইন দেখো, এরকম কান বালাও না, কান টাইপের ডিজাইন দেখো। দু গ্রাম তিনশো মিলিতে পেয়ে যাবে। এই সুন্দর একটা কান টাইপের ডিজাইন করা আছে, নিচে কিন্তু এতটা ঝুল করে দেওয়া আছে। বিয়ের জন্য নিতে পারো মাত্র আঠেরো হাজার টাকা বাজেট থাকলে সুন্দর কালেকশানটা পেতে পারো। অপূর্ব সুন্দর কালেকশান আঠেরো হাজার টাকা বাজেটে দু গ্রামের মধ্যে মোটামুটি পেয়ে যাচ্ছ। আরও একটা কালেকশান দেখাচ্ছি, এই কালেকশানটা ভীষণ সুন্দর কালেকশান। দেখো কি অপূর্ব কালেকশান, তিনটে পাতা ষোলো হাজার দুশো টাকায়, তিনটে এরকম ফুল ফুল দেওয়া আছে, তার সাথে কিন্তু এরকম ঝোলা বল করা আছে।
ষোলো হাজার দুশো।
ষোলো হাজার টাকায় অপূর্ব সুন্দর কালেকশান দেখো, তিন থাকে লেয়ারের কালেকশানটা ভীষণ সুন্দর। এইরকম একটা ছোট্ট কানবালা টাইপের ডিজাইন দেখো, এটা দু গ্রামে চলে আসবে, এক গ্রাম ন এক গ্রাম মানে সরি নশো চল্লিশ মিলি করে, মোটামুটি দু গ্রামের কাছাকাছি বাজেটে, ষোলো সতেরো হাজার টাকা বাজেটে কিন্তু অপূর্ব সুন্দর কালেকশানগুলো পেয়ে যাচ্ছ। মোটামুটি তোমাদের ওয়েটগুলো বলে দিচ্ছি, দেখো সাতশো আশি মিলি মানে জোড়া পেয়ে যাবে দেড় দু গ্রামের মধ্যে। এর মধ্যে থেকে যেগুলো আমার পছন্দ হলো সেগুলো দাম বলে দিলাম, যেগুলো তোমাদের পছন্দ হলো সেগুলো তোমরা একবার ফোন করে নিতে পারো। দেখো এইরকম ঝুমকো পেয়ে যাচ্ছ, এরকম ঘন্টা টাইপের ঝুমকো মোটামুটি কিন্তু এক গ্রাম আশি মিলি থেকে মোটামুটি কিন্তু মোটামুটি কিন্তু ন ন গ্রামে মানে ন নশো কুড়ি মিলি বললাম একটা, মোটামুটি দুটো মিলিয়ে কিন্তু এক গ্রাম আটশো মিলি সামথিংয়ে পাচ্ছ।
ন হাজার।
তো এই সুন্দর কালেকশানগুলো তোমরা তোমাদের বাজেট যদি হয় বারো হাজার টাকা থেকে ষোলো সতেরো হাজার টাকা তার মধ্যে কিন্তু নিতে পারো। প্রত্যেকটাই কিন্তু দু গ্রামের কাছাকাছিতে আছে। ভীষণ সুন্দর অপূর্ব কিছু ইয়াররিংয়ের কালেকশান দেখিয়ে দিলাম। বন্ধুরা, আজকের কালেকশানগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলে কিন্তু অবশ্যই একবার এসএনপি জুয়েলার্সে ভিজিট করো। আর এখানে এলেই তোমরা বুঝতে পারবে যিনি আছেন দাদা, তার বিহেভিয়ার কতটা ভালো। তো তোমরা এখানে কাস্টমাইজ করে বানাতে দিতে পারো তোমাদের পছন্দের কালেকশনগুলো। আর মেকিং চার্জ কিন্তু অনেকটাই কম, তোমরা আসলেই বুঝতে পারবে কতটা মেকিং চার্জ কম এখানে। আর কালেকশন তো তোমাদের পছন্দ হবার মতনই। তো চলো আজকের মতো কালেকশনগুলো এখানেই শেষ করছি। আর এখানে কোনো অনলাইন পরিষেবা নেই, একদম কিন্তু নতুন শপ। আর দাদা নিজে কারিগর, দীর্ঘদিন কিন্তু উনি বউবাজার, তোমরা তো জানোই যে সোনার জন্য বিখ্যাত বউবাজারে অনেক বছর উনি কিন্তু কারিগর ছিলেন। তো এখন নিজে একটা শপ খুলেছেন। তো তোমরা আসো, দাদার থেকে কেনাকাটা করো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো চলো আজকের মতো সবাইকে বিদায় জানিয়ে চলে আসবো নেক্সট দিন।